এই কেউ উল্টা পাল্টা ভাবে খেলবি না, ঘরের কাজ কাম ফালাইয়া আইছি বুঝছস? কেউ উল্টা পাল্টা ভাবে খেলবি না।
কে উল্টা পাল্টা ভাবে খেলে?
কে খেলে আবার, তোরাই খেলস।
এখানে ল্যান্ড করায় লোকেরায়।
আমি কেমনে জানি, আমি আগেই কইছিলাম উল্টা পাল্টা খেলিস না।
আরে এখানে ল্যান্ড করায় লোকেরায়।
কেন আমি করাইছি?
শালি তুই কামড়া করছস ওইলো।
আরে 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 মেরে দিল তো, আরে আরে।
আরে ধরছে আমারে, খায়া দিল।
হায় রে, কি লেগে যে এই কামটা করলি?
আমি কি করছি বান্ধবী? আরে দিছে আমারে, দিছে দিছে বান্ধবী দিছে।
দেখ দেখ দেখ,
আও মেরে দিছে আমাকে।
তোমারে তো আদর করবে, তোমারে তো মারবে না। উল্টা পাল্টা জায়গায় গিয়ে ল্যান্ড করাইছো তুমি।
আমি কি জানি এখানে ল্যান্ড করলে যে আমাকে মাইরে দিব।
এটা কেডা রে রিভাইভ দিল যে, এরা কেডা? আমাকে বান্ধবী আর একটা জানছিলাম, ওইটা কই?
কাছে আয়। হ্যালো
তোর লাগে জীবনে আইতাম না, তোর লাগে মরছি একবার।
হালা তোরে কইতাছি না তো। এই কাছে আয়, হ্যালো কাছে আয়।
কাছে আইতাম না রে হালি, তোর লাইগা কাছে আইলেই মরমু।
হ্যাঁ আমি তো করে কি করছি? আমি আবার কি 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 করছি তো করে?
আরে রে, আবার মেরে দিল, আবার মেরে দিল।
আরে আরে আমাকে আবার মেরে দিল।
বান্ধবী আমারে দিছে দিছে দিছে, আমারেও দিছে। এনিমি যেখানে পারতাছে ওখানেই পড়তাছে।
বান্ধবী কি করতাছে রে?
এই মেজাজটা খারাপ করিস না, এটা কেডা রে?
আমি তো বলতেছি কাছে আওয়ার লাইগা।
আরে শালি কি কস কাছে আসার লাইগা?
আরে প্রতিবন্ধী, এটার নাম হচ্ছে কাছে আয়। দেখ।
খাইছে রে, এটা আবার কি জিনিস? এ ভাই না বোন, তুমি কেডা? কাছে আয়, এটা আবার কি নাম? এরে কথা কয় না কি লাইগা?
হ্যালো ভাই,
ওমা এটা আবার কি জিনিস?
হ্যালো ভাই,
কাছে আয়, এটা কেডা রে?
এই এটা আমি ভাই।
এ তুই এমন করে কথা কস কি লাইগা?
এ ভাই হে, কাছে আয়। হ্যালো,
কতটুকু কাশিয়েছেন ভাই?
কতটুকু কাছে আমি মানে বুঝলাম না।
তুই আমাকে কাশি করলি না বা?
এই হালা, তুই কি আমার জামাই লাগস যে তোর আমি কাছে ডাকমু? তোর নামই তো এইটা।
এ হ্যালো কাছে আয়, হ্যালো।
কোন জায়গায় আছেন বা?
এ শালা প্রতিবন্ধী, তোর নামই তো কাছে আয়।
প্রতিবন্ধী কিলে বলো রে বা?
এই এটা কি শুরু করছে?
এ কি হইছে বা?
রিভাইভ দিতি না, কাছে আয়, হ্যালো।
ভাই কাশি আর রিভাইভ দিতাম কেমনে বা?
এই হাল্লার পুত রিভাইভ দিতি নাম করে, এটা কি নাম দিছস? আর নাম পাস নাই, কাছে আয়।
কাশি আসলে কি হবো বা?
কাছে আইলে কি হইব মানে বুঝলাম না।
কাছে তোরা আমাকে কাছে কিলে দেখো যে আমার বেরি মানুষের কাছে তুলে লাগে বা।
এ হালার পো, তোরে কাছে আইতে কে বলছে? তোর নামই তো কাছে আয়, যা রিভাইভ দে।
কাশি দেখো রে বারবার।
দেখ তো মাথার মেজাজটা গরম হয়নি।
কাছে আয় হ্যালো, কাছে আয় হ্যালো ভাইয়া হ্যালো।
কোন জায়গায় আছেন ভাই? কোন জায়গায় কাছে আইতে পারবো ভাই?
আমি আগেই কইছিলাম শালার পুতে প্রতিবন্ধী, কথা কয় কেমনে আবার কাছে আইতে আয় বান্ধবী।
এই তুমি এই নামটা কি লেগা দিছো কও তো ভাই, কি লেগা দিছো এই নামটা?
আমার নাম আমি দিছি ভাই, তোরা আমাকে বারবার কাছে গেলে দেখো রে, তোকে কাছে জামাই নাই। গরিব গল্প কিনে গো।
এই কি কইলি তুই এটা?
আমি আবার কি করছি ভাই?
তুই কারে গরিব ফকিনি করলি আর জামাই নাই মানে? আমগো বিয়ার বয়স হইছে।
সেই লাগে আমাকে কাছে যা করে।
বান্ধবী এবার কিন্তু মাথা গরম হয়ে যেতেছে। একে তো নাম দিছে কাছে আয়, আর একে তো রিভাইভ দেয় না।
ভাই একটা কথা বলি বা,
কাছে আয় ভাই,
কোন জায়গায় এটা ভাই? কাছে এলে কি করবি ভাই? আমার চলে যাচ্ছে ভাই।
কাছে এলে জুতা দিবে এটা মোর রিভাইভ দেয় শালার পুত।
I am তো অবাক। ও মানে গরম মরে গেলে বা,
দেখ তো কেমন মস্কারি করে।
হ্যালো কাছে আয়, হ্যালো।
কাছে এলে কি চুমা দিবি বা?
কাছে আইলে তোর জুতা দিয়ে বাড়ি দিমু শালার পুত্রী বাপ দে।
ও মানে গাড়ি ধরে গেলে বা,
দেখ তো কেমনটা লাগে বান্ধবী।
আমার চেহারা দিকে চলে আমাকে কাশিটা করে না।
আরে তোর আগা করা সমান শালার পুত, রিভাইভ দে।
মারে আগা করে সমান মারে।
কিরে তুই এমন কে?
ভাই কি হয়েছে ভাই? আমার আবার কি সমস্যা ভাই?
এ তোর তো কিছুই নাই।
হ্যালো কাছে আয় ভাই, কাছে আয়।
আরে বান্ধবী কাছে নিয়ে লাভ নাই, শালার পুতের কিছুই নাই, সব দিক দিয়েই সমান।
মাঝে মাঝে গরম করে রে ভাই,
মাথা মুতা তুই গরম করস, আমাকে গরম হয় না। রিভাইভ দে, টোকেন তো আছে।
তুই আমাকে কি বলছিস? আমার কিছু নাই।
হ তোর তো কিছুই নাই, ওই যে দেখাই যেতেছে কিছুই নাই, সব দিক দিয়ে সমান।
এ ভাই আমি তোর ব্যাগ দিয়ে দিবা।
না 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 মামা মার ব্যাগ this না ভাই, তুই না ভালো।
হ্যালো কাছে আসো ভাইয়া, কথা শুনতেছ? হ্যালো
কাছে আসার পর কি দিবি ভাই?
কাছে আসার পর তোমার জুতা দিয়ে বাড়ি দিব, বুঝছো ভাইয়া? তুমি এই নামটা কি লেগা দিছো?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ভাই আমার সামনে এনিমি আমার হয়ে যাচ্ছে বা।
এনিমি দেখার আগে আমরা তোমার জুতা দিয়ে ফিটাইতাম।
সুমা দেওয়ার বয়সে তোরা আমাকে দুটো দেখলে মারার চেষ্টা করো রে বা।
বান্ধবী দেখ এটা ছেলেটা তো কঠিন খারাপ।
কি হয়েছে? আমি আবার কি করছি বা?
এক তো নাম দিছো কাছে আয়, আবার তো মেয়ে মানুষের সাথে উল্টাপাল্টা কথা বলতেছো।
ও তুমি মানুষের সাথে কিভাবে কথা বলবো ভাইয়া?
এ বান্ধবী দাঁড়া দাঁড়া আমারে কথা কইতে দে। হ্যালো ভাইয়া কাছে আসো ভাইয়া, রিভাইভ করো।
আমার করে দিবি বা?
হালাই কর কি বান্ধবী?
তো তোরা আমাকে কাশিটা করে কি কোলে লোয়ার লাগে কাশিটা করে।
হ ভাইয়া তোমারে কোলে নিব, পরে ফিটার কিনা দিমু, আসো।
দাঁড়া দাঁড়া, এখানে সামনে প্লেট আসে, হাতে ডুবাইলো। দেখো ও মা, ও রে
ভাইয়া তুমি লুকাই খেলো, ভাইয়া লুকাই খেলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে ও মা রে, ও মা রে,
আরে আরে দিছে রে।
দূর গলায় কোথা করতে করতে আমি মরে গেছি ভাই। গাইস, ভিডিওটা একটু যারা দেখতেছো, তোমরা কে কোথায় থেকে দেখতেছো একটা কমেন্ট করে জানাই যাও তো, আমি দেখতে চাই কে কোথায় থেকে দেখতেছো গাইস।
আর নর্মাল ভয়েসে বলি গাইস, গাইস কালকে নাকি প্রো লিগের ভিতরে আমাদের বিডি টপ ওয়ানের স্কোয়াডটা নাকি হচ্ছে যে কোয়ালিফাই করতে পারে নাই। এই জিনিসটা শোনার পর আমি জাস্ট শকড খাইছি যে মাত্র 18 পয়েন্ট, ভাই কেমনে কি। তো যাই হোক, কিন্তু আমরা কিন্তু অনেক ভালো আশা রাখছিলাম ওদের থেকে, কিন্তু কি থেকে কি হয়ে গেল আমরা বুঝতে পারি নাই। তো দেখা যাক নেক্সট টাইম ওরা কি করে, কারণ এখনও রমজান কাপ আছে। তো দেখা যাক, হারতে হারতে যখন জিতবে না তখন জিতার মজাটাই আলাদা থাকবে।
তো যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই একটু লাইক করে দিবা, আর কে কোথা থেকে দেখতেছো একটু বেশি বেশি করে কমেন্ট করবা যে আমি এখান থেকে দেখতেছি, ওখান থেকে দেখতেছি, আমিও দেখতেছি কে কোথা থেকে দেখতেছো। ও মা রে।